শিলিগুড়ির গুরুং বস্তি বাজারে অবৈধ দোকান ভেঙে দিল শিলিগুড়ি পুরনিগম। এদিন সম্ভবত 300-র বেশি দোকান সরিয়ে দেওয়া হয়েছে। দোকান ভেঙে দিতেই ক্ষোভ প্রকাশ করলেন ব্যবসায়ীরা। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে পিডব্লিউডির জমি দখল করে গুরুং বস্তিতে দোকান করে ব্যবসা করে আসছিল ব্যবসায়ীরা। রাস্তা দখল করে বাজারের যানজটের ফলে সমস্যায় পড়তে হতো মানুষকে। এই নিয়ে একাধিক অভিযোগ ওঠে। এরপরেই আজ পুর নিগমের তরফে অভিযান চালিয়ে অবৈধ দোকানগুলি সরিয়ে দেওয়া হয়। এদিকে দোকান সরিয়ে দেওয়ার পরই ক্ষুব্ধ হন ব্যবসায়ীরা। পুর নিগমের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন তারা। এদিন ব্যবসায়ীরা বলেন, পুর নিগমের তরফে আমাদের কোনো সময় দেওয়া হয়নি। এই দোকান করেই সকলের সংসার চলে। দোকান সরিয়ে দেওয়ায় আমাদের আয়ের রাস্তা বন্ধ হয়ে গেল। ব্যবসায়ীদের জন্য পুর নিগমের তরফে কোনো ব্যবস্থা করা হোক, তা না হলে ফের ওই জায়গায় দোকান লাগানোর হুঁশিয়ারি দেন তারা। এ বিষয়ে 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রামভজন মাহাতো বলেন, গুরুং বস্তিতে রাস্তার মধ্যে অবৈধভাবে দোকান করা হয়েছিল, যার কারণে যান চলাচলের সমস্যা হতো। আজ অভিযান চালিয়ে রাস্তা দখলমুক্ত করা হয়েছে। গুরুং বস্তিতে কালী মন্দিরের কাছে সরকারি জমিতে মার্কেট কমপ্লেক্স করা হবে, যেখানে পুরনো ব্যবসায়ীদের জায়গা দেওয়া হবে বলে আশ্বাস দেন তিনি।
हम लोग को नोटिस नहीं दिया है, बस नोटिस दिया था, वीर जवान के सामने दिया था नोटिस। हम लोग को नोटिस नहीं दिया था, बस कल आया था, नाम नोटिस किया है बस, और कुछ नहीं किया है।
ये तो ये
बाजार के लिए नहीं है, हर जगह हुआ है, इस बाजार के लिए फर्स्ट टाइम ऐसा किया गया है।
अच्छा।
हम लोग को पहले से नहीं किया गया था, हटाया गया।
नहीं, नहीं।
ये था जाम के लिए इसलिए था कि पहले हम लोग के वहाँ पे काली मंदिर के सामने वहाँ पे गाड़ी लग सकता था, वहाँ पे बाउंड्री कर दिया गया है, इसीलिए वहाँ पे जगह नहीं दिया था, इसीलिए हम लोग को यहाँ पे हटाया गया।
तो अभी आप लोग का तो यहाँ पे टोटल कितनी दुकानें होंगी?
यहाँ पे कम से कम 300 से 350 दुकान होंगी, सब मिला के।
छोटे बड़े सब मिला के? तो इन आज जो सबके सबको हटा दिया गया है?
हाँ, यहाँ पे आज सबको हटा दिया गया है। ये हम लोग को थोड़ा सा भी टाइम नहीं दिया गया है।
कोई नोटिस नहीं मिला था?
नहीं, नोटिस नहीं।
ऑलरेडी हम लोगों ने उस बाजार बनाने के लिए हमारा टेंडर हो चुका है।
कहाँ पे बन रही है बाजार?
ये बाजार बन रही है काली मंदिर से सामने में। वहाँ पे आप देखेंगे सिलीगुड़ी म्यूनसिपल कॉरपोरेशन का बोर्ड लगा हुआ है। एक सरकारी जगह था जो जिसको दखल हो रहा था, उसको हम लोगों ने वहाँ से निकाल करके उस दखल मुक्त करके वहाँ पर हम लोग बैरिकेड कर दिए हैं। सिलीगुड़ी म्यूनसिपल कॉरपोरेशन का बोर्ड लगा दिए हैं, वहाँ पर ही हम लोग बाजार को बना।
13 থেকে 16 সাল যখন এজেডিএ চেয়ারম্যান ছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী ও তার অনুমোদন ছিল, আমরা গুরুংবস্তি থেকে মোহরগা গুলমা 20 কোটি টাকা দিয়ে ওই রাস্তাটা বানানো হয়েছিল। এখন পিডব্লিউডি রাস্তাটা বানাবে, ওটা ফোর লেনিং হচ্ছে। কিন্তু রাস্তা বানানোর পর 2, 3, 45, 46 চম্পাসারি টোটাল স্ট্রেসটা ছিল দীর্ঘদিন সিপিআইএমের দখলে।
বড় কমিটির চেয়ারপারসন, নাম বলছি না, সিপিআইএমে ভদ্রমহিলা ছিলেন। আমাদের এক্স মেয়র এমআইসি রাখার জন্য, এবং আমরা কিছু হকার্স কর্নার তৈরি করছি। মাননীয় মুখ্যমন্ত্রী সেই উদ্যোগ নিয়েছেন। আমরাও পুরসভা থেকে গুরুংবস্তিতে যে কালীবাড়িটা, তার পাশে একটা ফেন্সড এরিয়া, আমরা ওখানে দোতলা একটা হকার্স কর্নার করবো। আর চম্পাসারি মার্কেটটা ওটা এসজেডিএ ঠিকঠাক করবে। দোকানদাররা বেশিরভাগ চম্পাসারি মার্কেটেই ছিল। তারপর প্রত্যেকদিন চারটা ডালা লাগিয়ে, চারটা এ লাগিয়ে যদি মানুষের চলাচলের যে ফান্ডামেন্টাল রাইট, সেই রাইটটা বন্ধ করে দিচ্ছে। আমরা নোটিফিকেশান দিয়ে এই কাজটা করেছি। আমরা যারা অনেক পুরনো, অনেক দিনের পুরনো ব্যবসায়ী, তাদের ভেন্ডিং ডাটা নেওয়া হচ্ছে, সার্ভে চলছে। আমরা সমস্ত এই সংগঠনগুলোর সাথে যুক্ত তাদের সাথেও মিটিং করে নিয়েছি। কালকে ভেন্ডিং কমিটিরও মিটিং হচ্ছে। এটা 5টা মিটিং করেছি আমি পরপর করে, খুব সহনশীলতার সাথে, সংবেদনশীলতার সাথে। যারা দীর্ঘদিন ধরে ব্যবসা করছে, মাননীয় মুখ্যমন্ত্রী চান তাদের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অ্যাবজর্ব করতে, কিন্তু একই সাথে শহরকে গতিশীল রাখা, মানুষের চলাচলের অধিকার। হাই ড্রেনের উপরে বসে যাচ্ছে, সার্ভিস রোডের উপরে বসে যাচ্ছে। দেখবেন জেডব্লিউ ম্যারিয়টের ওখানে আমরা যে সার্ভিস রোড তৈরি করেছি, সার্ভিস রোডের ভেতরে গাছ লাগানো হয়েছে, সেখানে ভাতের দোকান, চায়ের দোকান, বিভিন্ন দোকানপাট বসে যাচ্ছে। কে বসাচ্ছে, কারা বসাচ্ছে জানি না। আমাদের মানুষের প্রতি দায়বদ্ধতা আছে, সেই কাজটা আমাদের করতেই হবে। আমরা জানিয়েই করছি। আমরা হকার ভাইদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে তো পথে যতটা পারবো আমরা ব্যবস্থা করব, কিন্তু যারা যে কোনো দিন সকালবেলা এসে বসে যাচ্ছে, এরকম তো হবে না। পুরনো যারা ছিলেন, hawking zone, non hawking zone করে তাদের আমরা ব্যবস্থা করে দিচ্ছি। বাকিদের তো যারা নিজেদের দায়িত্বে কারো হাত ধরে কোনো দাদাকে দিয়ে বসেছে, সেটা তাদের ব্যাপার, আমরা সেই ব্যাপারে কিছু বলতে পারবো না। এবং প্রচুর বাইরের লোক এসে এখানে ঢুকে গেছে।